আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে দুনিয়া পরিবর্তন করতে চায় এবং অনেকটাই সফল হয়েছে এমন টপ ৫ জন ব্যক্তির আলোচনায় ইলন মাস্কের নাম আসবে না তা ভাবা যায় না। আজকে আমরা আলোচনা করব ইলন মাস্ককে নিয়ে, যিনি বর্তমানে দুনিয়ায় ধনীর দিক দিয়ে ১ নম্বরে আছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। টেসলা, স্পেস এক্স, স্টারলিংক এগুলোর নাম তো প্রায় সবাই শুনেছেন। আধুনিকতা এবং টেকনোলজির ধারণা রাখে, কিন্তু এগুলো সম্পর্কে জানে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। আর এগুলোর মালিককে সেটাও সবার জানার কথা। এ সকল কোম্পানি এলন মাস্কের। এলন মাস্কের প্রতিটা কোম্পানি মানবজাতিকে নতুন নতুন জিনিস, নতুন নতুন টেকনোলজির সাথে পরিচয় করিয়েছে। এলন মাস্কের টেসলা কোম্পানি ইলেকট্রিক গাড়ি বানায়। এই গাড়ি সম্পূর্ণ বিদ্যুৎ এর মাধ্যমে চলতে পারে। এই গাড়ির আরেকটি ভালো দিক হচ্ছে এর সেলফ ড্রাইভিং মোড অসাধারণ। আপনি শুধু গাড়িতে বসে থাকবেন, কিন্তু গাড়ি নিজে নিজেই চলতে থাকবে। এমনকি আপনার কোনো ক্ষতিও হবে না। গাড়ি সম্পূর্ণ নিজে নিজে চলতে সক্ষম। এছাড়াও ইলেকট্রিক গাড়ি হওয়ার ফলে পরিবেশ দূষণ নেই বললেই চলে। এলন মাস্কের স্টারলিংক কোম্পানি এমন এক নেটওয়ার্ক বা ওয়াইফাই নিয়ে কাজ করছে যা আপনি দুনিয়ার সব জায়গায় সিগন্যাল পাবেন। অর্থাৎ আপনি যদি কখনো দুনিয়ার কোনো এক জায়গায় হারিয়েও যান তাও আপনার কোনো টেনশন নেই। আপনি স্টারলিংক এর ওয়াইফাই ব্যবহার করে দুনিয়ার যে কোনো জায়গায় নেট পেয়ে যাবেন, কারণ এই কোম্পানি স্যাটেলাইটের মাধ্যমে নেট দিবে। স্যাটেলাইটের মাধ্যমে নেট বা সিগন্যাল দেওয়ার ফলে দুনিয়ার সব জায়গায় এর নেটওয়ার্ক পাওয়া যাবে। অলরেডি অনেক দেশে এর কাজ শুরু হয়ে গিয়েছে। আমাদের দেশেও এটি শুরু করার জন্য আলাপ আলোচনা করা হয়েছে। এবার আসা যাক এলন মাস্কের সবচেয়ে বড় প্রজেক্টে, স্পেস এক্স। স্পেস এক্স হচ্ছে নাসার মতোই একটি সংস্থা বা কোম্পানি যারা মহাবিশ্ব নিয়ে কাজ করে। স্পেস এক্সই প্রথম এবং এখন অবধি একমাত্র কোম্পানি যারা বারবার ব্যবহার করা যাবে বা রিউজেবল স্পেসক্রাফট বা রকেট বানিয়ে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। অর্থাৎ আপনি একই রকেটকে বারবার ব্যবহার করতে পারবেন হালকা মেইনটেন্যান্স করেই। আগে একটি রকেটকে শুধু একবারই ব্যবহার করা যেত, তারপর সেটা আর ব্যবহারযোগ্য ছিল না। এতে বারবার রকেট বানানো লাগত, যার ফলে সময়, খাটনি আর অর্থ বেশি লাগত। কিন্তু স্পেস এক্স 2024 সালে একটি রকেটকে পৃথিবীর বাইরে পাঠিয়ে সেটাকে আবার পৃথিবীতে এনে সফলভাবে সেফ ল্যান্ডিং করাতে পেরেছে। এছাড়াও এলন মাস্কের চিন্তা শুধু দুনিয়াতেই পড়ে নেই, সে মানবজাতিকে মঙ্গল গ্রহে নিতে চাইছে। তার লক্ষ্য মানুষ একদিন মঙ্গল গ্রহেও বসবাস করতে পারবে। 2022 সালে খুবই পরিচিত সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারকে তিনি প্রায় $45 বিলিয়ন দিয়ে কিনে নেয় এবং টুইটারের নাম পরিবর্তন করে দেয় এক্স। আসুন তার ব্যক্তিগত ব্যাপারে কিছু জেনে আসা যাক। ইলন মাস্ক 1971 সালের 28 জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়াতে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই প্রযুক্তি এবং উদ্ভাবনের প্রতি তার গভীর আগ্রহ ছিল। মাত্র 12 বছর বয়সে তিনি একটি ভিডিও গেম বানিয়ে বিক্রি করেন। এটি তার প্রযুক্তিগত প্রতিভার প্রথম উদাহরণ। ইলন মাস্ক কানাডার কুইন্স ইউনিভার্সিটিতে পড়াশোনা শুরু করেন এবং পরে পেনসিলভানিয়া ইউনিভার্সিটিতে পদার্থবিজ্ঞান এবং অর্থনীতিতে স্নাতক সম্পন্ন করেন। পরে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে ভর্তি হলেও ইন্টারনেট বিপ্লবের সুযোগ নিতে তিনি তা ছেড়ে দেন। ইলন মাস্কের ক্যারিয়ার শুরু হয়েছিল Z2 নামে একটি সফটওয়্যার কোম্পানির মাধ্যমে।
ইলন মাস্কের ব্যক্তিগত জীবন প্রায়ই গণমাধ্যমের আলোচনার বিষয় হয়ে ওঠে। তিনি অনেক চ্যালেঞ্জ এবং সমালোচনার মুখোমুখি হয়েছেন, কিন্তু তার দৃষ্টিভঙ্গি এবং সাহস তাকে সামনে এগিয়ে নিয়ে গেছে। কিভাবে ফেল হতে হতেই একসময় সফলতা আসে সেটা ইলন মাস্ককে দেখলেই বোঝা যায়। তার স্পেস এক্স বহুবার ফেল হয়েছে, বহু আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়েছিল তাকে, কিন্তু তারপরই সফলতা আসে এবং এত বড় সফলতা আসে যে পুরো বিশ্ব অবাক হয়ে যায়। তিনি বর্তমানে পৃথিবীর এক নাম্বার ধনী ব্যক্তি। তার এত সম্পত্তি আছে যে তিনি পুরো পৃথিবীর দারিদ্রতা মিটিয়ে দিতে পারবে। এবং এটা নিয়ে যখন আলোচনা হয়েছিল তখন তিনি বলেছিলেন যে আমি পুরো দুনিয়ার দরিদ্রতা, অনাহার মিটাতে টাকা দিব, কিন্তু আমার একটা টাকাও নষ্ট অথবা অপচয় হবে না এবং টাকাটা সঠিক মানুষের কাছে যাবে, এটা নিশ্চয়তা দিতে হবে। এছাড়াও ইলন মাস্ক সময় অপচয় করেন না। তার যেন বাসা থেকে অফিস এবং অফিস থেকে আবার বাসায় যেতে বেশি একটা সময় না লাগে, সেই জন্য তিনি তার বাসা অফিসের পাশেই নিয়ে নেয়। অতএব এর থেকেই আমাদের শিক্ষা নেওয়া উচিত যে সময় কখনো অপচয় করা উচিত না এবং বারবার চেষ্টা চালিয়ে গেলে সফলতা অবশ্যই আসে। কথায় আছে, একবার না পারিলে দেখো শতবার। ইলন মাস্ক যেন সেটারই উদাহরণ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ও আমাদের নতুন নতুন ভিডিওগুলো সাথে সাথেই পেতে সাবস্ক্রাইব বাটনের বেল আইকনটি প্রেস করে দিন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।